একই বাড়িতে ছিল দুই বউ, দুইজনই গর্ভবতী। এক বউ নামাজ কালাম পড়তো, প্রতিদিন কোরআন তেলাওয়াত করতো, দান করতো, গরিবদের খাওয়াতো এবং আল্লাহর কাছে দোয়া করতো যেন তার সন্তান একজন সৎ এবং আল্লাহ ভীরু মানুষ হয়। অন্য বউটি ছিল ফ্যাশন আর শখে মগ্ন। সারাদিন সময় কাটাতো আর বলতো, আমি আমার সন্তানকে আধুনিক বানাবো। একদিন শাশুড়ি জিজ্ঞেস করলো, তোমরা তোমাদের সন্তানকে কি শেখাতে চাও? প্রথম বউ বলল, আমি তাকে ছোটবেলা থেকেই লা ইলাহা ইল্লাল্লাহ শেখাবো, নামাজ শেখাবো। দ্বিতীয় বউ বলল, আমি ওকে প্রথমবার শপিং মলে ঘুরতে নিয়ে যাব। সময় কেটে গেল, দুজনেরই সন্তান হলো। বড় বউয়ের সন্তান ছোটবেলা থেকেই আসসালামু আলাইকুম বলে সালাম দিত, নামাজ পড়তো, মসজিদে যেত এবং বড়দের সম্মান করত। অন্যজন দামি খেলনা আর মোবাইলের জন্য জেদ করত। ধীরে ধীরে এক শিশু বিনয়ী আর জ্ঞানী হয়ে ওঠে। সে পরিবারের নাম উজ্জ্বল করলো এবং বড়দের সম্মান করলো। আরেকজন হয়ে উঠলো উদ্ধত এবং স্বার্থপর। সে নিজের জগতে হারিয়ে যেতে থাকতো। পরে গ্রামের লোক বলল, এক বউ বাড়ির সংস্কারের আলো জ্বলিয়েছে, আরেক বউ কেবল আলো পাওয়ার লোভে দেওয়ালগুলো কালো করে ফেলেছে। গল্পের শিক্ষা, যেমন বীজ বপন করবেন তেমনি ফসল পাবেন।